এখন সময় বিকেল চারটে। আজকের যাত্রা শুরু করছি বাজারসু স্টেশন থেকে প্রয়াগরাজ কুম্ভ মেলার উদ্দেশ্যে। হঠাৎ করে ঠিক হলো যাওয়াটা, এতক্ষণ ঠিক ছিল না, কালকে অবধি টিকিট কনফার্ম হয়নি, তো ভাবছিলাম যাবো কি যাবো না। দুপুরবেলায় হঠাৎ মনে হলো চলো বেরিয়ে পড়ি, হর হর মহাদেব, জয় শিব শম্ভু। এখন আছি আমি বাজারসু স্টেশন। আমাদের ট্রেনের টাইম বিকেল চারটে বেজে পাঁচ মিনিট। এখান থেকে যাব কাটোয়া, কাটোয়া থেকে তারপর ওখান থেকে বর্ধমান লোকাল হয়ে আমরা ধরবো বারাণসীর উদ্দেশ্যে ট্রেন। দেখা হচ্ছে ট্রেনে।
Mahakumbh দু হাজার পঁচিশ বাঙালি তথা গোটা ভারতবর্ষের প্রাণকেন্দ্র এখন মহাকুম্ভ। এ মেলা উত্তরপ্রদেশের প্রয়াগরাজে অনুষ্ঠিত হচ্ছে গত তেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত। তাই আমিও আজ ব্যাগ ঘাড়া করে পৌঁছে গেলাম সেই মেলা তথা ইতিহাসের সাক্ষী হতে সেই মহাকুম্ভ মেলায়। আজ এই ভিডিওতে আপনাদের কাছে তুলে ধরবো কিভাবে পৌঁছলাম প্রয়াগরাজ, কোন ট্রেনে গেলাম, কোথায় থাকলাম আর কি কি দেখলাম। এই ভিডিওর প্রথম পর্বে আপনাদের দেখাবো আমি কিভাবে পৌঁছলাম ওখানে আর কতটাই বা হাঁটতে হতে পারে ওখানে সঙ্গম অবধি পৌঁছানোর জন্য। মৌনী অমাবস্যার দিন প্রয়াগরাজে যে দুর্ঘটনা হয়েছিল তারপর মেলার অবস্থা কীরকম, ভিড় কীরকম, কত মানুষই বা এখন যাচ্ছে সেখানে, আপনিও কি আগামী দিনে যেতে পারবেন, সেই ভিডিও তথ্য নিয়েই আজকে আমি হাজির।
বাজারসু স্টেশন থেকে তিরিশ কিলোমিটারের যাত্রা শেষ করে আমাদের ট্রেন পৌঁছে গেছে এখন কাটোয়া স্টেশন। এই পরবর্তী আমাদের কাটোয়া স্টেশন থেকে বর্ধমানের জন্য ছ নম্বর প্ল্যাটফর্ম থেকে ট্রেন দাঁড়িয়ে আছে কাটোয়া বর্ধমান লোকাল। সেই ট্রেনে করে যাবো আমরা এখন বর্ধমান। কাটোয়া এই জন্য জংশন, এখান থেকে Katwa Bardhaman local, Katwa Azimganj local, Katwa Howrah local বা কাটোয়া আমোদপুর লোকাল, এই সমস্ত জায়গাগুলো কিন্তু এখান থেকে ট্রেন পরিবর্তন করতে হয়। দুপুর বারোটার সময় মোটামুটি আমি রেডি হলাম বা কনফার্ম হলাম যে আমি যাচ্ছি। তো হঠাৎ করে ব্যাগ গোছানো, হঠাৎ করেই সব কিছু। আমার সাথে দেবকান্তরও আসার কথা ছিল, ও একটা কাজের সঙ্গে যুক্ত, সেই জন্য ও আসতে পারলো না, তার জন্য আমি খুবই দুঃখিত দেবকান্ত। আমাকে আসতেই হলো আজকে, নাহলে হয়তো আর আমার আর আসা হতো না এই কুম্ভ মেলা। কাটোয়া স্টেশনের এই সাত নম্বর প্ল্যাটফর্মের বাইরে ওভারব্রিজ দিয়ে বেরিয়ে গিয়ে এর বাইরেই কিন্তু কাটোয়া বাস স্ট্যান্ড। এখান থেকে কিন্তু আপনি যদি ট্রেন নাও পান তাহলে কিন্তু অনেক বাসেরও সুবিধা আছে, যেখান থেকে আপনি সহজেই বর্ধমান পৌঁছে যেতে পারবেন খুব কম সময়ে। কাটোয়া স্টেশনের ছ নম্বর প্ল্যাটফর্ম থেকে আমাদের ট্রেন ছেড়ে দিল এই মুহূর্তে বর্ধমানের উদ্দেশ্যে।
বর্ধমান অবধি আমরা পার করবো চোদ্দোটা স্টপেজ।
ট্রেন তার নির্ধারিত সময়ে বর্ধমান স্টেশনের আট নম্বর প্ল্যাটফর্মে পৌঁছে গেছে। আজকে আমার এই যাত্রা কিন্তু কোনোভাবেই সম্ভব হতো না আমার স্যার কৃষ্ণচূড়াবাবু, কুন্তলবাবু, সন্দীপবাবু ও গণেশ দা, সন্দীপ দাকে ছাড়া। এছাড়াও রয়েছে রাজীব কাকু। তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে এই যাত্রায় তাদের সঙ্গী করার জন্য। সবাই একটা কথা অবশ্যই খেয়াল রাখবেন, আগামী দিন যদি আপনিও এই কুম্ভমেলায় আসেন তো যতটা সম্ভব আপনার সঙ্গে হালকা কিছু খাবার নিয়ে আসবেন, যেমন মুড়ি, বিস্কুটের প্যাকেট বা চিড়ে ভাজা এইসব। আর যতটা পারবেন ব্যাগ হালকা করে আনবেন, কারণ আপনি কখনোই জানেন না আপনাকে কোথায় থেকে কতটা হাঁটতে হতে পারে। কুম্ভমেলায় যাওয়ার পর কিন্তু আপনাকে অবশ্যই মানসিকভাবে প্রস্তুতি থাকতে হবে যে আপনাকে হাঁটতে হবে, সেটা কোথায় থেকে কখন এটা বলা মুশকিল। আপনাকে দু কিলোমিটারও হাঁটতে হতে পারে, আপনাকে দশ কিলোমিটারও হাঁটতে হতে পারে, এইভাবেই প্রস্তুত হবেন।
প্রায় এক ঘন্টা লেটে আমাদের train one three double zero five Howrah Amritsar mail Bardhaman স্টেশনে আসছে, দু নম্বর প্ল্যাটফর্মে। দেখি সিট পাই নাকি, জানি না কি অবস্থা ট্রেনের, হয়তো সিট পেতেও পারি, রিজার্ভেশন অবশ্যই আছে, কিন্তু সিটে চাপতে পারবো নাকি বা বসতে পারবো নাকি সেটা হচ্ছে এখন প্রশ্ন। ট্রেন আসছে, দেখি। এই ট্রেনে আমাদের কোচ নাম্বার এস ফোর।
নির্ধারিত সময়ে আমাদের train Howrah Amritsar mail Bardhaman station থেকে রওনা দিল। আমাদের গন্তব্য উত্তরপ্রদেশের দীনদয়াল উপাধ্যায় জংশন। আজকে আমাদের ট্রেনের সর্বোচ্চ গতিবেগ থাকবে একশো তিরিশ কিলোমিটার পার আওয়ার আর এভারেজ গতিবেগ থাকবে চুয়ান্ন কিমি পার আওয়ার। পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, বিহার পার করে আমাদের ট্রেন পৌঁছবে উত্তরপ্রদেশের দীনদয়াল উপাধ্যায় জংশন। আজকের মতো good night.
Good morning সকলকে। আমাদের train one three double zero five Howrah Amritsar mail ছশো দশ কিলোমিটার যাত্রা শেষ করে এখন আমরা পৌঁছে গেছি জামানিয়া স্টেশন। আগামী স্টেশন হচ্ছে দীনদয়াল উপাধ্যায়, যেখানে আমরা নামবো।
Prayagraj পৌঁছানোর ডাইরেক্ট ট্রেন যদি আপনি নাও পান তো আপনি বারাণসী বা দীনদয়াল উপাধ্যায় জংশন হয়েও ওখান থেকে যে কোনো লোকাল বা এক্সপ্রেস ট্রেন ধরে আপনি পৌঁছে যেতে পারেন প্রয়াগরাজ। এছাড়াও আপনি বারাণসী থেকে গাড়ি বুক করেও আপনি প্রয়াগরাজ পৌঁছে যেতে পারেন, সেক্ষেত্রে জ্যামের চান্সটা একটু থাকেই।
সময় সকাল সাতটা বেজে পঞ্চাশ মিনিট। আমাদের ট্রেন তার ছশো চুয়ান্ন কিমি যাত্রাপথ শেষ করে পৌঁছে গেছি আমরা এখন দীনদয়াল উপাধ্যায় জংশনে।
এখানে আসার পর যেটা অনুমান করলাম, মৌনী অমাবস্যার দিন যে দুর্ঘটনা ঘটেছিল প্রয়াগরাজে, সেটার পর অনেকেই টিকিট ক্যান্সেল করেছে এবং যে ভিড় গত দিনে হয়েছিল এখন তার তুলনায় অনেকটাই কম। জেনারেলে বা এসিতে লোক সেই তুলনায় নেই, আছে তবে সেই রকম নেই আগেকার মতো, এটা একদম নর্মাল। এবার প্রয়াগরাজ স্টেশন পৌঁছে দেখি সেখানে কীরকম ভিড় বা লোকের কীরকম সমাগম। দীনদয়াল উপাধ্যায় থেকে প্রয়াগরাজ অবধি আমরা পরবর্তী ট্রেন নেতাজি এক্সপ্রেস ধরব, যা প্ল্যাটফর্ম নাম্বার সাতে আসছে। একশো তেইশ এগারো হাওড়া কালকা নেতাজি এক্সপ্রেস এখন আসছে দীনদয়াল উপাধ্যায়ের প্ল্যাটফর্ম নাম্বার সাতে। দেখে মনে হচ্ছে অসম্ভব ভিড় আছে, দেখি কি হয়।
গেট বন্ধ করে রেখে দিয়েছে, না কেউ ট্রেনে চাপতে পারছে না নামতে পারছে, কঠিন অবস্থা। গোটা ট্রেনের কটা কামরায় গেট বন্ধ।
Platform number five. Passengers are requested to take their respective seats.
Gate বন্ধ থাকায় নেতাজি এক্সপ্রেসে আমরা চাপতে পারিনি, তাই একটু কফি খেয়ে নিচ্ছি। আমাদের পরবর্তী ট্রেন বারো চারশো সাতাশি সীমাঞ্চল এক্সপ্রেস। যেহেতু এই ট্রেনটা প্রয়াগরাজের ওপর দিয়ে যাবে, তাই এটাতে ভিড় কিন্তু তুলনামূলক বেশি আগের ট্রেনের থেকে। যারা সিটে বসে আছে তারাও কিন্তু বেশ কষ্ট পাচ্ছে। মেলার জন্য অনেক স্পেশাল ট্রেনেরও কিন্তু ব্যবস্থা রয়েছে।
প্রয়াগরাজ কুম্ভ মহানগরীতে আপনাকে স্বাগত। সময় সকাল এগারোটা বেজে পঁয়তাল্লিশ মিনিট। আমরা পৌঁছে গেছি প্রয়াগরাজে। এখান থেকে বেরোবো কুম্ভ মেলার উদ্দেশ্যে।
के रास्ते अजमेर को जाने वाली प्लेटफॉर्म क्रमांक दो पर आ चुकी है। धन्यवाद। कृपया ध्यान दीजिए, गाड़ी संख्या एक two Chhapra junction via Varanasi is arriving on platform number eight. Thank you.
আট থেকে আশি হোক বা বাচ্চা থেকে বুড়ো, ভারতবর্ষের কোন প্রান্ত থেকে লোক আসেনি এখানে। মানুষের মনে কুম্ভমেলা নিয়ে কী লেভেলের যে উন্মাদনা রয়েছে, কী লেভেলের আবেগ রয়েছে, সেটা এখানে আসার পরই জানা যাবে। Mahakumbh মেলা মোবাইল অ্যাপস, যেটা প্লে স্টোর থেকে আপনি সহজেই ডাউনলোড করে নিতে পারবেন। এই অ্যাপস থেকে আপনি করে নিতে পারবেন কুম্ভ মেলার টেন্ট বুক, যদি অ্যাভেলেবেল থাকে তবেই।
স্টেশন থেকে বাইরে বেরোনোর পর রাস্তায় যেতে যেতে এই রকম আপনাকে ম্যাপ দিয়ে দেবে, যেটাতে কুম্ভ মেলার সমস্ত দিক নির্দেশনা করা রয়েছে। এই ম্যাপ দেখে আপনার রাস্তা চেনা একটু হলেও সহজ হবে।
এখান থেকে সঙ্গম অবধি এরকম স্কুটি বা বাইক এগুলো আপনারা পেয়ে যাবেন, যারা মাথা পিছু দেড়শো টাকা করে নিচ্ছে, আর দুজন করে নিয়ে যাবে একসাথে। দাদারা দুজন করে নিয়ে যাবে, দেড়শো টাকা করে, তিনশো টাকা দুজনে, একদম সঙ্গম অবধি।
সময় সকাল বারোটা বেজে পাঁচ মিনিট। প্রচণ্ড লেভেলের খিদে পেয়েছে, তাই রাস্তার ধারে এরকম রাজমা চাউল আর ছোলে খেয়ে নিচ্ছি।
দাদা খাবারের টেস্ট কীরকম? ঠিকঠাক খাওয়া যাবে?
রাজমা চাউল আর ছোলে প্লেট পিছু নিল পঞ্চাশ টাকা।
প্রয়াগরাজ স্টেশন থেকে ডান দিকে কিছুটা বেরিয়ে এসে মিনিট পাঁচেক হাঁটার পর এরকম টোটো স্ট্যান্ড আছে। অটোতে চেপেছি, মাথা পিছু চল্লিশ টাকা করে নিল, একদম সঙ্গম অব্দি নিয়ে যাবে অটোতে। আমরা আছি সাতজন, সাতজনই একটা অটোতে হয়ে গেছে, চল্লিশ টাকা করে ভাড়া পার হেড। গাড়ি থেকে পাঁচ কিলোমিটার আগেই আমাদেরকে নামিয়ে দিয়েছে, তো সেখানে নো এন্ট্রি ছিল, এই জন্য আমরা এখন হাঁটতে হাঁটতে চললাম সঙ্গমের দিকে। হয়তো এক ঘন্টা মতো লেগে যাবে হাঁটতে হাঁটতে। রাস্তায় সবাই যাচ্ছে একসাথে, আমরাও যাচ্ছি, দেখা যাক কখন পৌঁছোই।
এটা যদিও ছিল ফেব্রুয়ারি মাসের দু তারিখ, কিন্তু দুপুরে রাস্তার মধ্যে গরম কিন্তু খুব, তাই গরম মেটানোর জন্য খেয়ে নিচ্ছি সবাই মিলে ডাবের জল। মিষ্টি, খুব মিষ্টি। ষাট টাকা করে ডাব নিল।
মোটামুটি এক ঘন্টা হেঁটে আসার পর এখনো সঙ্গম পাঁচ কিলোমিটার। অলরেডি এক ঘন্টা থেকে হাঁটছি।
সঙ্গম পৌঁছানোর সোজা যে রাস্তাটা ছিল সেটা বন্ধ, তাই আমরা ঘুরে অন্য রাস্তা দিয়ে যাচ্ছি, যেদিক দিয়ে সবাই হেঁটে চলেছে। কোথায় কোথায় থেকে মানুষ এসছে এখানে, যারা হয়তো সোশ্যাল মিডিয়ার সঙ্গে যুক্তই নয় অনেকে। প্রয়াগরাজ স্টেশন থেকে আপনি যদি আসেন, অবশ্যই স্টেশন থেকে কিন্তু বাইক করে নেবেন, নাহলে পরে অনেকটা রাস্তা হাঁটতে হবে, যেটা আমরা প্রথমে বুঝতেই পারিনি একদম। হাঁটতে হাঁটতে অবশেষে প্রয়াগরাজের সেই কুম্ভ মেলার পার্কিংয়ের দেখা পেলাম।
মেলার বিরাট বড় পার্কিং এদিকটাই। সময় বিকেল দুটো চল্লিশ, আমরা এখনো অবধি পৌঁছাতে পারিনি সঙ্গম অবধি। তো রাস্তায় এক জায়গায় রেস্ট করছি, মোটামুটি আড়াই ঘন্টা ধরে হেঁটেই চলেছি আমরা। এখানে সবাই আছে, এই রাস্তার ধারে ছায়াতে সবাই রেস্ট করছে এখন।
দূর থেকে টেন্টের দর্শন পাওয়া গেলেও সঙ্গম এখান থেকে এখনও আড়াই থেকে তিন কিলোমিটার।
হেঁটেই চলেছি, হেঁটেই চলেছি, এখনও অবধি সঙ্গমের পথে পৌঁছতে পারিনি। এখনও আড়াই কিলোমিটার। দুপুর বারোটা থেকে হাঁটা স্টার্ট করেছি আমরা, এখনও চলছি। হর হর মহাদেব, হর হর মহাদেব।
হাঁটতে হাঁটতে অবশেষে আমরা এসে পৌঁছলাম কুম্ভ মহানগরীর তেরো নম্বর পুলের সামনে। আমার বাঁ দিকে নাগবাসুকি মন্দির এক কিলোমিটার, আর আমার ডান দিকে সঙ্গমের রাস্তা। এখন সময় তিনটে বেজে তিরিশ মিনিট। প্রায় সাড়ে তিন ঘন্টা হাঁটার পর আমরা এসে পৌঁছলাম এখানে। আজকের পর্ব আমরা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আগামী পর্বে। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আগামী পর্বে আপনারা দেখবেন আমরা কোথায় থাকলাম, কিভাবে স্নান করলাম, কিভাবে আমাদের সাথে সাধুদের দেখা হলো, আর এখানে পুলিশ প্রোটেকশনই বা কীরকম আছে, কতগুলি টয়লেট, কতগুলো পুল, সমস্ত তথ্য নিয়ে দেখা হচ্ছে আগামী পর্বে।